নমস্কার, আন্তরিক শুভেচ্ছার সাথে আজকে আমরা আমাদের মানি মেকিং মাইলেজের যাত্রা আবার শুরু করছি। প্রথমেই আমরা নিফটিকে বোঝার চেষ্টা করি। বোঝার চেষ্টা মানে চার্ট প্যাটার্ন অনুযায়ী, প্রাইস সেকশন অনুযায়ী এবং ওপেন ইন্টারেস্ট যে ডেটা যা বলে তারই ভিত্তিতে আমরা নিফটিকে অ্যানালিসিস করি। কালকে ওপেন ইন্টারেস্টের ডেটার ভিত্তিতে আমরা বলেছিলাম যে নিফটিকে ওপরের দিকে যেতে গেলে পঁচিশ হাজারকে ব্রেক করতে হবে, আর বাই চান্স যদি চব্বিশ হাজার নশো কুড়ি ব্রেক করে তাহলে কিন্তু নিফটি চব্বিশ হাজার সাতশো পঞ্চাশে পর্যন্ত একটা ফল দেখা যেতে পারে, আর তাই হয়েছে। এখন ওপেন ইন্টারেস্ট অনুসারে রেজিস্ট্যান্সগুলো হচ্ছে পঁচিশ হাজার ফলোড বাই চব্বিশ হাজার নশো, চব্বিশ হাজার আটশো, আর সাপোর্ট বলতে চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার দুশো। কিন্তু টোয়েন্টি নাইন্থ মের এক্সপায়ারি অনুসারে দেখতে গেলে চব্বিশ হাজার পাঁচশো চেঞ্জ ইন ওপেন ইন্টারেস্টটা নেগেটিভ আছে, তার মানে চব্বিশ হাজার পাঁচশো may not be a current support, আর ফলও কন্টিনিউ হতে পারে। সেক্ষেত্রে আমরা চব্বিশ হাজার দুশোকেই আমাদের সাপোর্ট হিসাবে গণ্য করতে পারি আপাতত। চার্টিক্যালি দেখতে গেলে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ কিন্তু একটা রেজিস্ট্যান্সে কাজ করছে, কেননা এই জায়গায় আগেও মাল্টিপল টাইম রেজিস্ট্যান্স ফেস করেছিল। এই লেভেলটা ব্রেকআপ করলে তখন না হয় চব্বিশ হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত যেতে পারে, কিন্তু ডাউন সাইডে এখন চব্বিশ হাজার ছশো চল্লিশ একটা সাপোর্টের কাজ করতে পারে, চব্বিশ হাজার পাঁচশো নব্বই, পাঁচশো চল্লিশ এগুলো ছোট ছোট সাপোর্টে কাজ করতে পারে। চব্বিশ হাজার পাঁচশো চল্লিশ ব্রেক করলে আমরা চব্বিশ হাজার তিনশো পর্যন্ত একটা ফল দেখতে পারি, বা চব্বিশ হাজার দুশো পর্যন্ত সেই ফলটা কন্টিনিউ হলেও হতে পারে। আপাতত আমরা চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ এই লেভেলে নিফটি গেলে আমরা আমাদের পছন্দসই স্টকে সেল অন রাইজ করতে পারি। আমার প্রথম পিক ছিল গ্ল্যান্ড ফার্মা। গ্ল্যান্ড ফার্মাতে আমরা বাই সাইডে কোনো এন্ট্রি পাইনি, কিন্তু আমরা সেল সাইডে পনেরোশো দশে প্রথম গ্ল্যান্ড ফার্মাকে সেল করি, আর সেটাকে আবার আমরা চোদ্দোশো নব্বই লেভেলে নিয়েও নিই। আবার আমরা গ্ল্যান্ড ফার্মাকে পনেরোশো পনেরো লেভেলে সেল করি, আর সেটাকে পনেরোশো পাঁচে নিয়েও নিই। এইভাবে দুইবার গ্ল্যান্ড ফার্মাতে আমরা সেল করে কাজ করেছিলাম। আর আমার দ্বিতীয় পিক ছিল এশিয়ান পেইন্টস। এশিয়ান পেইন্টসের আমাদের এন্ট্রি ছিল তেইশশো ষোলো থেকে তেইশশোর মধ্যে। আমাদের দুটো এন্ট্রি হয়ে গেছে। আমরা আগামীকাল স্টকটাকে তেইশশো তিরিশ, তেইশশো আটত্রিশ এবং তেইশশো আটান্ন এই লেভেলে সেল করার চেষ্টা করব। কালকে কাজের জন্য আমার প্রথম পছন্দ হচ্ছে কেয়ার রেটিং। কেয়ার রেটিংটাকে আমরা সেল করে কাজ করব। ষোলোশো দশ ও ষোলোশো চোদ্দো এই দুটো লেভেল আমরা সেল করতে পারি। টার্গেট হতে পারে পনেরোশো ষাট, স্টপ লস ষোলোশো পঞ্চাশ। দ্বিতীয় পিক হচ্ছে মেড প্লাস।
মেডপ্লাস আমরা আটশো আটান্ন ও আটশো চল্লিশে এন্ট্রি নিতে পারি। যদি এন্ট্রি হয় তাহলে আমরা আটশো চল্লিশেরটা আটশো আটান্নতে এবং আটশো আটান্নটা আটশো আশিতে প্রফিট বুক করার চেষ্টা করব। এক্ষেত্রে কোয়ান্টিটি একটু কম নিয়ে কাজ করব, কারণ market sentiment bearish. Stop loss না দেওয়াই ভালো। স্টপ লস না দিয়ে বরঞ্চ আমরা সাতশো নব্বই পর্যন্ত অল্প অল্প করে এন্ট্রি নিতে থাকবো এবং প্রফিট পেলে প্রফিট বুকও করে নেব। এটাই হচ্ছে আমার আগামীকালের ট্রেডিং স্ট্র্যাটেজি। চলুন এইভাবে কাজ করে দেখা যায় কালকে দিনটা আমাদের কেমন কাটে। Hope for the best. আপনারাও আন্তরিকভাবে প্রার্থনা করছি যেন প্রফিটে থাকেন। Best of luck. Thank you. Good night.